হাই বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেখুন পাটি সাপটা বানাবো বলে পুর বানিয়ে নিয়েছি, নারকেল, অল্প চালের গুঁড়ো, একটু একটু সুজি, একটু চিনি দিয়ে। আর এদিকে আমি চালের গুঁড়ো, সুজি, ময়দা, চিনি দিয়ে গুলে নিয়েছি আর দুধ দিয়েছি অল্প অল্প জল অল্প দুধ দিয়ে আমি এটা গুলে নিয়েছি। তারপর আমি একটা তাওয়া বসিয়েছি। দেখুন তাওয়াতে আমি দিয়েছি তেল দিয়ে তাওয়াটা ব্রাশ করে দিচ্ছি ভালো করে, প্রথমটা যাতে ভালো করে ওঠে সেইভাবে আমি এটা ব্রাশ করে নিয়েছি। দেখুন এবার একটু ছিটিয়ে দেখছি যে হয়েছে নাকি। দেখুন গরম হয়ে গেছে। এবার আমি কম করে দিয়ে এক এক হাতা করে দিয়ে দিয়ে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুর ভরে এটাকে ভেজে নেব। দেখুন পুরটা ঠিক এরকম হবে, না মোটা না পাতলা, তাহলে উঠাতে অসুবিধে হবে। দেখুন এই যে জালিদার হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এবার আমি এটাকে পুর দেবো, দিয়ে আমি ভরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এভাবে পুর দিয়ে আস্তে আস্তে করে অল্প আঁচ করে করে আমি এটাকে গুটিয়ে গুটিয়ে রোল করে দেবো। পাটি সাপটা রেডি হয়ে যাবে আমার। দেখুন এভাবে খুব সুন্দর উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে আমি পরপর সবগুলো ভেজে নেব। আরও পুর রয়েছে। দেখুন কেমন হয়েছে দেখতে। আপনি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব অল্প সময় অল্প জিনিসে আপনারা বানিয়ে খেতে পারবেন। আর শীতের দিন দারুণ লাগবে। এখন পাটি সাপটা, চিতই পিঠা, দুধ পুলি, অনেক রকমের পিঠা তৈরি করা হচ্ছে, কিন্তু আমি এখনও শুরু করতে পারিনি। আজ আমি মন করলাম যে ছুটির দিন আজকে একটুখানি পিঠা বানিয়ে দেখি। এবার আমি এটা নামিয়ে দেব। দেখুন হয়ে গেছে। দুই দিকটা একটু একটু চেপে দিয়েছি যাতে পুরটা না বেরিয়ে যায়। একটু লালচে ভাজলাম, সাদা নয়। দেখুন এইভাবে কেমন হয়েছে ভাজাটা দেখুন, খেতেও দারুণ হয়েছে। আমরা এইভাবে একটু ঠান্ডা হলে ঠান্ডা করে খাবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো করবেন, পেজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রান্না পৌঁছে যাবে। আর ভিডিও দেখার জন্য আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সুজি ময়দা দিয়ে অল্প চালের গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়, আবার শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, যেভাবে খুশি। মিষ্টিটা পরিমাণ মতো দেবেন, আপনাদের নিজেদের যেরকম মিষ্টি খাবেন সেরকম। পুরটা নারকেল দিয়ে করা যায়, আবার খিরসা তৈরি করেও করা যায়। সেটা চালের গুঁড়ো টুড়ো দিয়ে, মিষ্টি দিয়ে, নারকেল দিয়ে মিলিয়ে করা যায়। আমি নারকেল চালের গুঁড়ো সব মিলিয়েই করেছি পুর। খেতে দারুণ হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন আশা করছি। কমেন্টে জানাবেন কেমন লাগলো।